হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Rehana karim vlogs থেকে আমি আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, জুমাবার। তো বিকেলের আসলে শুক্রবার বেসিক্যালি বের হই, তো আজকে বের হতে পারিনি। একটু এদিকে আসি, বের হতে পারিনি, শরীরটা ভালো নেই। কালকে থেকেই শরীরটা খুব খারাপ, পেটে ব্যথা, পায়ের ব্যথা। তো ছেলেকে বললাম বাসার কাছে আমাদের একটা ওয়াফেল শপ করেছে, ওখান থেকে কিছু নিয়ে আসতে। ও চেয়েছিল কি জানি সিলক্সে যেতে, তাই আমি বললাম পরে যাই। তো কি এনেছে সেটা একটু শেয়ার করব। এনেছে তো অবশ্যই ওদের জন্য ওয়াফেল। I হ্যাঁ, এটা তো গলে যাচ্ছে,
গলতেছে না, চকলেট পড়তেছে ওখান থেকে।
তো এভাবে পড়তেছে কেন? হাই হাই, প্লেট দাও,
ওটা প্লেটে নিয়ে খাই নাকি?
পড়ে যাচ্ছে তো। এই যে আব্বা একটা প্লেট নাও। আয়ান, এই যে এনেছে হচ্ছে চিকেন ফ্রাই, এদিকে ফ্রেঞ্চ ফ্রাই, আর এদিকে হচ্ছে ওয়াফেল। এই যে এগুলোই হচ্ছে আজকে সন্ধ্যার আমাদের নাস্তা।
এই দেখো,
যাই হোক, খাই। দেখি ওয়াফেলটা আমি একটু টেস্ট করি আগে আজকে।
এটা সুইট, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস কার আছে?
আমার মজা এটা খায়।
হুম, ওরা অনেক ক্রিস্পি। খাও।
হুম,
বালিয়ারকিটে যেটা যেটা ক্রিস্পি না, তারপর আরেকটা কোথায় যেন খাইছো ওইটাও ক্রিস্পি না, এটা একদম ক্রিস্পি।
আপেলের জন্য ফেমাস।
হুম, অনেক ক্রিস্পি। প্লেটে নাও, প্লেটে নাও, ওখানে আর ঢুকাইও না, প্লেটে নাও। হুম
একটা কিন্ডার জয়ের মতো টেস্ট,
হুম, খাবারটা অনেক টেস্টি।
খাই।
আমার বড় ছেলে এই বের হয়ে গেল, এই হে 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 হে।
চকলেটটা না খেলে তো আর খেলবো না, খাই ওয়াফেল খেলাম।
হুম
ক্রাঞ্চ আছে, ক্রাঞ্চ।
হুম,
হুম,
একদম ক্রাঞ্চি। বাজার যেটা যেটা টানলে টানা যায় না, এতটা হার্ড, একদম ক্রাঞ্চিটা।
আমি ওয়াফল।
হুম, খেতে হবে ওখান থেকে ওয়াফেল। হুম, ওয়াফেলটা ক্রাঞ্চি অনেক। ওটা হাঙ্গার কিলার খাইছি না, হাঙ্গার কিলারটা ওরকম। হুম, ওটাও অত ক্রাঞ্চি না। হ্যাঁ, পুরা প্যাকেটটা চেটে চেটে খাচ্ছে রীতিমতো। খেয়ে ফেলছে চেটে চেটে।
আর কি দেখি কি
এই মেয়োনিজটা অনেক টেস্টি।
না তুমি খাইতে পারো তো, তুমি তুমি খাও না, তুমি না বলে মোবাইলে তুমি খাইতে খাও। এত বড় চিকেন
একটা একশো টাকা।
বসি একটা একশো টাকা ইয়াতে আর না কাছে তিনশো পঞ্চাশ টাকা এক পিস। না এটা বেশি
খাবারের কোয়ালিটি ভালো। বাসার কাছে
না খাই না, ঠিক আছে। এত ক্রাঞ্চিটা বেশি লাগছে। এখন কি আছে? আর কি লাগে না, তুমি তো গাড়ি চলেছে, গাড়ি চলেছে।
আমি অনেক জায়গায় কিন্তু এই মেয়োনিজটা খেয়েছিলাম, কিন্তু এত টেস্টি না। অনেক টেস্টি, কিন্তু বেশি মিষ্টিও না, বাট অন্যরকম একটা ফ্লেভার। এতক্ষণ মাছ ছিল না, আমি এতক্ষণ ছিল যে লবণ পানিতে স্প্রে করা।